বেশ কয়েক মাস ধরে শুনছি সেখানে একটা পুজো প্যানেলে শিরদাঁড়া রাখা নিয়ে বিতর্ক সৃষ্টি হলো। উদ্যোক্তারা বলছেন ছ মাস আগের প্ল্যান, কিন্তু শিরদাঁড়া নিয়ে যেহেতু জুনিয়র ডক্টর আন্দোলন করেছিল তাই কোনো বিতর্ক যাতে সৃষ্টি নয় তাই আগে ভাগেই সরিয়ে দেওয়া হলো সেই শিরদাঁড়া। কেন জনগণ, কেন যে জনগণের যে আন্দোলন সেই জনগণই কেন এই রকম সিদ্ধান্ত নিচ্ছে?
কারণ জনগণ এখন শিরদাঁড়ার পক্ষে কথা বলতে ভয় পাচ্ছে। কারণ শিরদাঁড়ার পক্ষে কথা বললে রাজ্য সরকারের রাগ হচ্ছে। কারণ রাজ্য সরকার এটাই চেয়েছিল যে সমস্ত স্ট্রাকচার, মানে যা যা স্ট্রাকচার আছে রাজ্য সরকারি জায়গায় বা যে যে কোনো জায়গায় যাদের শিরদাঁড়া আছে তাদের রাজ্য সরকারের পছন্দ নয়। কারণ রাজ্য সরকার চায় না যে শিরদাঁড়াযুক্ত কেউ তাদের মতো করে চলুক, সেটা পুজো কমিটি হোক বা যে কোনো কেউ। কারণ দেখুন, আজকে পুজো কমিটিগুলো যাই করুক না কেন আলটিমেটলি তাদেরকে এই রাজ্যে থাকতে হবে। এবার এই রাজ্যে থাকাকালীন যদি তাদেরকে রাজ্য সরকারের থ্রেটের মুখে পড়তে হয় আগামী দিনে, বা খারাপ নজরে পড়তে হয়, ব্যাকা নজরে পড়তে হয়, সেই ভয় থেকেই হয়তো তারা সরিয়েছে। আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমি এটা বলতে পারি যে রাজ্য সরকারকে অবশ্যই একটা শিরদাঁড়া পুজো কমিটিগুলোর পক্ষ থেকে গিফট করা উচিত। কারণ এই মুহূর্তে রাজ্য সরকারও সরীসৃপের মতো আচরণ করছে, তাদেরও শিরদাঁড়া আছে বলে আমরা মনে করি না।
এবং সেখানে শিরদাঁড়ার প্রসঙ্গেই আসে, একটা সিনেমা রিলিজ করছে এবং তার আগেই কিন্তু তাদের সাসপেন্ড করে দেওয়া হলো। আপনি কি নজরে দেখছেন এই বিষয়টাকে? তারা কিন্তু অনড় এখনো নিজের অবস্থানে যে আমরা সিনেমাটা রিলিজ করবই।
দেখুন, আপনি কি রাজন্যার কথা বলছেন?
রাজন্যা
Rajanya halder. দেখুন, রাজন্যা, আমি ব্যক্তিগতভাবে রাজন্যাকে খুব রেসপেক্ট করি। রাজন্যা ভালো নেত্রী, যুব নেত্রী, খুব ভালো বক্তা। কিন্তু কোথাও একটা আমার মনে হয় যে রাজন্যারও এটা ভেবে দেখার সময় এসছে যে দল যখন তাকে এইভাবে প্রেশারাইজ করছে বা কার্যত তার উপর প্রেশার তৈরি করছে, তো আগামী দিনে তার পথ কতটা মসৃণ এই রাজনৈতিক দলে চলার, সেটা একবার রাজন্যার ভেবে দেখা উচিত বলে আমার মনে হয়। আর দু নম্বর হচ্ছে যে এটা আমার টোটালটাই মনে হয় যে এটা একটা গট আপ গেমও হতে পারে। কারণ শাসক দল হয়তো সেরকম কিছু তৈরি করতে চাইছে, এই নেক্সাস বা র্যাকেটটা যে এক্সপোজ হোক সেটা রাজ্য সরকার চাইছে না, এবং হয়তো সেটাকে একটা অন্যরকম কিছু ছবি দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু দেখাচ্ছে যে আমাদের সাথে যারা সিনেমা তৈরি করছে তাদেরকে আমরা সমর্থন করছি না। এই সিনেমাটা কি দেখাচ্ছে সেটার উপরেও অনেক কিছু নির্ভর করে আছে। কেউ তৈরি করতেই পারে, কেউ অভিনয় করতেই পারে, সেটা তার ব্যক্তিগত জায়গা। কিন্তু উল্লেখযোগ্য বিষয় এটাই যে রাজ্য সরকার যেখানে সন্দীপ ঘোষকে গ্রেফতার করতে পারেনি, সেখানে সাধারণ মানুষের ওপর এত অত্যাচার করছে, বিভিন্ন লোকের ওপর টর্চার করছে, রাজ্য সরকারি কর্মচারীরা যেখানে ডিএ পাচ্ছে না, বা যারা চাকরি না পেয়ে বসে আছে শিক্ষিত বেকাররা, তাদেরকে পুলি পুলিশ পিটিয়ে তুলে দিচ্ছে। অনেকেই তাদের মধ্যে এতদিন আন্দোলন করতে করতে তাদের বাড়ির কারোর বাবা কারুর মা তারা মারা গেছেন, তাদের মানে দুর্বিষহ করে তুলেছে রাজ্য সরকার। আপনি ভেবে দেখুন না, একটা জুনিয়র ডক্টর, সে আজকে তার ভবিষ্যৎ, সে এতগুলো মানুষের জীবন বাঁচাচ্ছে, তাকে আজকে এইভাবে অকালে চলে যেতে হলো। এবং অভিযুক্ত কে না সন্দীপ ঘোষ এবং তার টোটাল টিম। এই বিরূপাক্ষ বিশ্বাস কে? এই যে থ্রেট কালচার তৃণমূল কংগ্রেসের, এই রামপুরহাট মেডিকেল কলেজে পর্যন্ত দেখা গেছে এই যে অত্যাচার, ওই অভিজ্ঞদের নাম উঠে আসছে ধীরে ধীরে একাধিক জায়গায়। রাজ্য সরকার টোটালি এই যে শিরদাঁড়াবিহীন যে চক্র, যে নেক্সাস আর র্যাকেট চলতো বলে অভিযোগটা বারবার করে উঠে আসছে, যে এই বডি পাচার বা এই যে র্যাকেটটা চলতো, এই অর্গ্যান পাচার, এই ব্যাপারগুলো হয়তো অভয়া কোনো কিছু জেনে ফেলেছিল, এটা আমরা বলছি না, এটা মানুষ বলছে, সংবাদ মাধ্যমে বিভিন্ন মানুষ বলছে। এবং অভয়ার বাবা মা তারা তো বারবার করে বলছে যে আমার মেয়ের বিচার চাই। বিচারটা কার কাছে চাইবে? রাজ্য সরকারের কাছে। রাজ্য সরকার কেন কিছু করেনি? কেন সিবিআইকে কেসটা টেক অফ করতে হলো? কেন অতদিন ধরে তারা শুধুমাত্র ওই সঞ্জয়কে গ্রেফতার করলো? কেন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলো না? অর্থাৎ আপনাকে বুঝতে হবে এই যে কালচার, এই হুমায়ুন কবির টবির, এই যারা এখন থ্রেট করছে ডাক্তারদেরকে, বলছে যে আমরা দুদিন বাদে ঘরে ঢুকিয়ে দেবো ডাক্তারদেরকে পাঁচ হাজার লোক নিয়ে গিয়ে। অর্থাৎ Trinamool congress কখনোই চায় না, এই সরকার চায় না যে এর কোনো বিচার হোক বা অভয়া বিচার পাক। কারণ একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এই অভয়া যদি একবার বিচার পেয়ে যায় তাহলে কিন্তু আগামী দিনে এই শাসক দলের যারা দুষ্কৃতী, এই জয়ন্ত সিংয়ের মতো দুষ্কৃতী যারা মহিলাদেরকে তালতলা স্পোর্টিং ক্লাবে বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখা যাচ্ছে সমাজ মাধ্যমে যে মহিলাদেরকে উল্টো করে ঝুলিয়ে পেটাচ্ছে, এই তাজিমুল, জেসিবি, তারা রাস্তায় ফেলে বেতের বাড়ি মহিলাদেরকে পেটাচ্ছে। আপনার মনে হয় এই রাজ্যের সরকার, যার শাসক দল ঘনিষ্ঠ এই দুষ্কৃতী বাহিনী এইসব কাজ করে, সেই শাসক দল কখনো সন্দীপ ঘোষের মতো লোককে অ্যারেস্ট করবে বা সাজা দেবে? এটা আপনাদের মনে হয়? আমি তো বলছি এটা টোটালটাই গিমিক, এই যে এটা একটা সেটিং গেম, এবং সেটিং গেমের মাধ্যমে ওরা যেটা চাইছে, আমি তো বলছি রাজন্যার ব্যাপারটাও এটা আমরা ব্যক্তিগতভাবে মনে করি পুরোটাই স্ক্রিপ্টেড গেম। রাজন্যা হালদারকে নিয়ে Trinamool congress, এই কুণাল ঘোষ বা বাকি বাকি যারা যারা এইসব গেমগুলো সাজাচ্ছে, এটা টোটাল স্ক্রিপ্টেড। এই সমস্ত স্ক্রিপ্টেড গেম দেখানো যে কোথাও তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম উঠে আসছে যে হ্যাঁ তৃণাঙ্কুর ভট্টাচার্যর নেতৃত্বেই তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের পদ থেকে। আমার কথা হচ্ছে যে শুধু রাজন্যা দেবী নন, আর একজনকেও সম্ভবত করা হয়েছে। তো আমার বক্তব্য অন্য জায়গায়, যে রাজন্যাকে বলবো তুমি, আমি তোমায় খুব রেসপেক্ট করি ব্যক্তিগতভাবে, আমি প্রত্যেকটা নারীকেই খুব রেসপেক্ট করি এবং উনি খুব ভালো বক্তা। আমি আপনাকে একটাই কথা বলবো, আপনি একবার ভেবে দেখবেন যে আপনাকে নাকি, আপনি বললেন, আমি বিভিন্ন চ্যানেলে দেখছিলাম যে আপনি বলেছেন আপনার দল আপনাকে প্রতিবাদ করতে শিখিয়েছে, তা আপনি একটু প্রতিবাদ করুন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার নেত্রী গিয়ে বলুন যে দিদি আপনি কেন বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পুলিশ বা আমাদের পুলিশ কেন গ্রেপ্তার করতে পারলো না সন্দীপ ঘোষকে? কেন এই থ্রেট কালচারটা এতদিন ধরে চলছে? কেন বিরূপাক্ষ বিশ্বাস হুমকি দেবে? কেন অভিজ্ঞদের নাম জড়িয়ে পড়ছে? কেন তৃণমূলের বিধায়কের নাম জড়িয়ে পড়ছে? তাকে ডেকে পাঠাতে হচ্ছে যে বডি এফআইআর করার আগেই বডিকে দাহ করে দেওয়া হচ্ছে, সেই খরচা কে দিল?
এই সমস্ত প্রশ্নগুলো উঠে আসছে। আর Trinamool congress অর্থাৎ এই যে দুষ্কৃতী বাহিনীর দল, আমি দুষ্কৃতী বাহিনীর দল ছাড়া কিছু মনে করি না। কারণ এই একাধিক জায়গায় তৃণমূলের যে বাহিনী, তারা যে হুমকি দিচ্ছে ডাক্তারদের এই হুমায়ুন কবিরের মতো বিধায়কের নেতৃত্বে, আপনাদেরকে বুঝতে হবে যে ডাক্তাররা একটা অরাজনৈতিকভাবে এই আন্দোলন করছে। হতেই পারে সেটা আমাদের পছন্দও হতে পারে, নাও হতে পারে, কিন্তু যা তাদেরকে আমরা ভগবানের পরেই মনে করি ডাক্তার, যারা মানুষের জীবন বাঁচায়। এই তো একজন নার্সকে পেটানো হয়েছে কদিন আগে, পুলিশের স্টেপ কোথায়? প্রত্যেকটা মৃত্যু দুঃখজনক, হয়তো পরিবারও উত্তেজিত হয়ে গেছিল, কিন্তু সেখানে হসপিটালে তো ডাক্তার নার্সদের বাঁচানোর জন্য তো সেই সিস্টেমটা থাকা দরকার, যদি উত্তেজিত জনতা ঝাঁপিয়ে পড়ে তাদের উপর। অর্থাৎ এই সরকারি হসপিটাল বা বিভিন্ন জায়গায় এই স্ট্রাকচারটাকেই ধ্বংস করে দেওয়া হয়েছে, শিরদাঁড়াটাকে শেষ করে দেওয়া হয়েছে। এই মানে সরকারি হাসপাতাল সোজাসুজি গোটা হাসপাতালটাই মর্গে পরিণত হয়ে গেছে। সরকারি হাসপাতালে মানুষ ট্রিটমেন্ট পায় না, ওখানে মানুষ আগে মানুষ যেত মানুষের প্রাণ বাঁচানোর জন্য, এখন সরকারি হসপিটালে ঢুকলেই মানুষকে মৃত অবস্থায় বার করতে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নিজে স্বাস্থ্য দপ্তর নিজে ওয়াকিবহাল, তিনি দেখেন তার সরকারের স্বাস্থ্য দপ্তর, তিনি যখন পায়ে চোট পেয়েছিলেন এসএসকেএম এর মতো সুপার স্পেশালিটি হসপিটালে ট্রিটমেন্ট করিয়েছিলেন, তারপরে উনি বলেছেন যে আমার পায়ে ঠিক মতো ওরা ট্রিটমেন্ট করতে পারেনি। যে মুখ্যমন্ত্রী নিজের স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেন, তার সরকার কি করে কাজ করবে? তিনি তো চূড়ান্ত ব্যর্থ একজন মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, এবং তার সরকারও ব্যর্থ।
এবং সেখানে আপনি রাজ্যের কথা বললেন, কেন্দ্র এই বিষয়টাতে কিভাবে হস্তক্ষেপ করছে? সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে, কেন্দ্রের তো আরো তীব্রভাবে হস্তক্ষেপ করা উচিত ছিল এই ঘটনাটার জন্য।
দেখুন, কেন্দ্র কি করবে? কেন্দ্র তার সর্বতোভাবে চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, এবং আপনি দেখেছেন যে ভারতীয় জনতা পার্টি যারা কেন্দ্রীয় সরকারে রয়েছে, সেই ভারতীয় জনতা পার্টি কিন্তু সব থেকে বেশি আন্দোলন করেছে এটা নিয়ে প্রথম দিন থেকে। এবং আমরা দেখলাম
CPIM রা বলছে তারা বেশি আন্দোলন করেছে, মীনাক্ষী মুখোপাধ্যায় যদি সেখানে না থাকতো তাহলে গাড়িটা আটকানো যেত না, উল্টো দিক দিয়ে আপনারা বলছেন।
না, সব থেকে বড় কথা হচ্ছে মীনাক্ষী মুখোপাধ্যায় এই কথাটা আমি মেনে নেব, বা শতরূপ বাবুদের এই কথাটা আমি মেনে নেব। আমি মীনাক্ষী মুখার্জিকে চ্যালেঞ্জ করছি আপনার ক্যামেরার মাধ্যমে, আপনি প্রশ্নটা করবেন, মীনাক্ষী দেবীকে বলছি আপনার এই কথাগুলো আমরা সেদিন বিশ্বাস করব যেদিন আপনার দল ইন্ডিজোট ছেড়ে বেরিয়ে আসবে। দিল্লিতে গিয়ে আপনারা সেটিং করে মিটিং করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কংগ্রেসের মাধ্যমে, আর এখানে এসে আপনারা বলছেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ছি। এই দ্বিচারিতার রাজনীতি মানুষ দেখবে না। আপনারা কোন লজ্জায় কথা বলছেন? এই স্বপ্নদীপ মারা গেল যাদবপুরে, সিসিটিভি বসাতে দেননি কেন? আপনারা তো আন্দোলন করেন সিসিটিভি বসাতে দেবো না বলে বামফ্রন্ট। অর্থাৎ আপনারা একই কাজ করেছেন। আপনাদের আদর্শ ছাত্র হচ্ছে Trinamool congress, আপনাদের আদর্শ, আপনার আদর্শ শিক্ষক, তার স্টুডেন্ট, আপনাদের স্টুডেন্ট হচ্ছে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই যে থ্রেট কালচার, শুধু এই রংটা বদলেছে, এটা বামফ্রন্টের আমল থেকেই তৈরি হয়েছিল। এইটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সরকার তারা এটাকে মেনটেন করছে।